হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, গৃহায়ন ভবন, সেগুনবাগিচা, ঢাকায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী স্থপতি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, বেতন গ্রেড 9, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী পরিচালক, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য এক শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী প্রকৌশলী সিভিল, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশলী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে প্রকৌশলী অনন্য দ্বিতীয় শ্রেণী ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী ইএম, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে তড়িৎ বা যান্ত্রিক কৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। প্রশাসনিক কর্মকর্তা অ্যাসিস্ট, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে যে কোনো গ্রুপ থেকে বা যে কোনো বিষয় থেকে আপনাকে ডিগ্রি পাস হলেই আবেদন করতে পারবেন। বিভাগীয় হিসাবরক্ষক, বেতন স্কেল 12,500 থেকে 30,230, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি সহ কম্পিউটারের ডাটা এন্ট্রি অপারেশনের ফান্ডামেন্টাল কোর্স সার্টিফিকেট এবং বাংলা ও ইংরেজি শর্ট হ্যান্ড প্রতি মিনিটে নির্ভুল গতি যথাক্রমে 50 ও 80টি শব্দ এবং কম্পিউটারে বাংলা ও ইংরেজি টাইপিংয়ে গতি প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 40 শব্দের নির্ভুল গতি থাকতে হবে। অডিটর, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য স্নাতক ডিগ্রি। ড্রাফটসম্যান, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ২ বছর মেয়াদী ড্রাফটসম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা এবং কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল ৯,৭০০ থেকে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ১৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে ইন্টার পাশেই আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের টাইপিং স্পিড ৩০ ও ৪০ থাকতে হবে। হিসাব সহকারী, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট বিটিএ, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ লিফট পরিচালনায় ও রক্ষণাবেক্ষণ ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অডিটর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ৪০ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী, ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। চেইনম্যান, শিকল বাহক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে আপনি 8 পাশেই আবেদন করতে পারবেন। MLSS, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা ১২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ, অর্থাৎ 8 পাশেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। গার্ড, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা ১৮টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনাকে 8 পাশেই আবেদন করতে পারবেন, কিন্তু আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে ১/৪/২০২৫ ইং তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি যেই পদে আবেদন করেন না কেন, আপনার বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যেই হতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১৫/৪/২০২৫ বিকাল সকাল ৯টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪/৫/২০২৫ বিকাল ৫ ঘটিকার মধ্যে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে যারা আবেদন করবেন, সময় থাকতে আবেদন করে নেবেন। নিচের এদিকে আরও অন্যান্য শর্তাদি দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আর ভিডিওর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি সার্বক্ষণিক প্রস্তুত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।